আসসালামু আলাইকুম। এই যে এইটা বাছুর দেখতে পাচ্ছেন, এই বাছুরটা কিন্তু একটা ভাইরাস বের হয়েছিল। এই ভাইরাসের কারণে কিন্তু বাছুরটা মারা গেছে আজকে। তো গত চার পাঁচ দিন থেকে মানে ও উঠতে পারে না, শুধু শুয়ে থেকে ওরে খাবার দিতে হয়েছে। তো আপনাদের যাদের বাছুর গরু আছে তারা অবশ্যই সতর্ক হবেন, কেননা এই ভাইরাসটা খুবই মারাত্মক। এই ভাইরাসটা বেশিরভাগ বাছুর গরুর হয়ে থাকে, বড় গরুর খুব বেশি হয় না, বাছুর গরুরই হয়। তো আমাদেরও আর এর আগে আরও কয়েকটা বাছুরের হয়েছিল, বাট সেটা ট্রিটমেন্ট করা ভালো হয়েছে। এটারও ট্রিটমেন্ট চলছিল, কিন্তু হঠাৎ করে অসুস্থ, একটু বেশি অসুস্থ হয়ে যায়, তারপরে শুয়ে পড়ে আর ও ওঠে না, শুয়ে থেকেই আমরা দুধ দেই এই এক বদনাই করে, তো ওটা দিয়েই খায় আর কি। তো অবশ্যই আপনাদের যাদের ছোট বাছুর গরু আছে তারা সতর্ক হবেন। এটা ফ্রিজিয়ান, এটা একটা শাহী গরুর জাত ছিল। এই শাহী গরুর জাতের আরও হয়েছে যে এই ভাইরাসটা বেশি হয়। এই ভাইরাসের এখনও পুরোপুরিভাবে ভ্যাকসিন বের হয় নাই, এজন্য আসলে খুব বেশি ট্রিটমেন্ট পাওয়া যায় না। তো যাই হোক, এখন আমরা এই দেখছেন খোলা আকাশের নিচে এটাতে ফেলে গেলাম, তো শিয়াল কুকুর হয়তো খেয়ে ফেলবে। তো যাই হোক,
যাদের বাছুর গরু আছে তারা সবাই সতর্ক হন।